চেয়েও বেশি ইবাদত করার সওয়াব অর্জন হয়। তাহলে 1000 মাস লাইলাতুল কদর, কেউ যদি এক রাত্র ইবাদত করে 1000 মাস ইবাদত করার সমপরিমাণ। 1000 মাসে কত বছর হয়? 1000 মাসে 83 বছর হয়। হ্যাঁ, 83 বছর 4 মাস, 84 বছর প্রায়। আচ্ছা, তাহলে কেউ যদি এইভাবে 12টা লাইলাতুল কদর পায়, তাহলে 1000 বছর, 12টা লাইলাতুল কদর পাইলে 1000 বছর হয় না? 1000 বছর। তাহলে আমরা জীবনে, আমরা তো অনেক বছরই হায়াত পাই, 60 বছর 70 বছর, এর মধ্যে কি 12টা লাইলাতুল কদর আমাদের নসিব হবে না? যদি আমরা 12টা লাইলাতুল কদর পেয়ে যাই, তাহলে আমরা এই 40 বছর 50 বছর 60 বছর হায়াতের মধ্যেই 1000 বছর ইবাদত করার সওয়াব আমরা পেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে বনি ইসরাইলের মতো 500 বছর 1000 বছর হায়াত পাওয়ার আমাদের দরকার আছে? দরকার নাই। বরং আমরা 50-60 বছরেই তাদের চেয়ে বেশি সওয়াব আমরা অর্জন করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কারণ আমরা হলো শ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ লাইলাতুল কদরের মতো রাত দিয়েছেন, যেই লাইলাতুল কদর পূর্ববর্তী কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেন নাই। এটা শুধু আমাদের জন্য স্পেশাল। তা আমাদের জন্য কি স্পেশাল? এই রাত আর কাউকে দেওয়া হয়নি। শবে কদর তাহলে কবে? বিভিন্ন হাদিস থেকে বিভিন্ন রেওয়াত পাওয়া যায়। তবে যে রেওয়াতটা মজবুত সেটা হলো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করতে বলা হয়েছে। ওই হিসাবে 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত। আমরা তো মনে করি যে 27-এর রাত ওই শবে কদর, আমরা এই জন্য 27-এর রাতকেই গুরুত্ব দিয়ে থাকি, আমল করে থাকি, আর অন্য অন্য রাতে আমাদের কোনো খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে 27-এর রাতকে শুধু শবে কদর মনে করা যাবে? মনে করার কোনো সুযোগ আছে? নাই। বরং বিভিন্ন হাদিস থেকে যে রেওয়াজটা পাওয়া যায় সেটা হলো রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করতে বলা হয়েছে। ওই হিসেবে আজকে হলো 20তম রোজা, আজকের দিনকে যে রাতটা আসবে এটা হলো রমজানের 21-এর রাত, রমজানের 21-এর রাত, অর্থাৎ আজকের রাত, এরপর আগামী রবিবারের রাত, রবিবারের পরে মঙ্গলবারের রাত, এরপরে বৃহস্পতিবারের রাত, একদম শেষে শনিবারের রাত। এই 5 রাত্রিতে, এই বেজোড় রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে আমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করব। লাইলাতুল কদর কেন নির্দিষ্ট করে বলা হয়নি? এর পেছনে কিছু কারণ রয়েছে, হেকমত রয়েছে। এক নম্বর কারণ হলো লাইলাতুল কদর যদি নির্দিষ্ট করে দেওয়া হতো ওই রাত্রি লাইলাতুল কদর, তাহলে দেখেন নির্দিষ্ট করে নাই, তবুও 27 রাত্রি নির্দিষ্ট বানায়া আমরা 27 রাত্রি ইবাদত করি, আর রাত্রের খবর নাই। আর যদি লাইলাতুল কদর 100% ভাবে নির্দিষ্ট করে দেওয়া হতো, তাইলেও আমার মনে হয় রমজানে আর কোনো আমল ইবাদত সবাই ছাইরা ওই এক রাত্রির জন্যই বসে থাকতো। কথা বলেন ঠিক কিনা? এরপরে 2 নাম্বার কারণ হলো, কিছু লোক তো আছে যারা রমজান মাসও রোজা রাখে না, গুনাহের কাজ করে, পোড়া কপাল। এই পোড়া কপাল এমনই কপাল পোড়া যে তারা লাইলাতুল কদরও ইবাদত করতো না, লাইলাতুল কদরও তারা গাফেল থাকতো। তা লাইলাতুল কদরে যারা ইবাদত, এক আছে ইবাদত আপনি জানেন না, ইবাদত করেন নাই, আরেকটা আছে আপনি লাইলাতুল কদরের ব্যাপারে গাফেল। লাইলাতুল কদর জেনেও যারা গুনাহ করত, আসমানি গজব তাদের উপর নেমে আসতো। এই জন্য আসমানি গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করার জন্য লাইলাতুল কদর নির্দিষ্ট করেন। ওই যে কিছু লোক আছে যারা লাইলাতুল কদর জেনেও কি করত, ইবাদত করত। দুই গ্রুপ, এক গ্রুপ লাইলাতুল কদরে ইবাদত করত আর ইবাদত করত না, আরেক গ্রুপ তারা তো ইবাদত করে না, লাইলাতুল কদরও তারা ইবাদত করতো না, ওই গুনাহের কাজেই লিপ্ত থাকতো, যার কারণে তাদের উপর আসমানি গজব নেমে আসতো। এই কিছু কারণে লাইলাতুল কদর নির্দিষ্ট করে দেওয়া হয়নি। সব আরেকটা কারণ হলো যে বান্দারা যেন লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে বেশি বেশি ইবাদতে মশগুল হতে পারে। দেখেন এখন যারা লাইলাতুল কদর তালাশ করবে, যাদের এই চিন্তা আছে, যাদের এই ফিকির আছে, তারা কিন্তু 5 রাত্রেই ইবাদত করবে, করবে কিনা? তাহলে তাদের 5 রাত্রেই ইবাদত করা হলো। লাইলাতুল কদর নির্দিষ্ট হলে তো 5 রাত ইবাদত করতো না। এই জন্য লাইলাতুল কদর আমাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি, আমাদেরই ফায়দা, আমাদেরই লাভের জন্যই নির্দিষ্ট করা হয়নি। তাহলে আমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর কি করব? তালাশ করব। আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলেন, তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। লাইলাতুল কদরে জিবরাইল আমিন সহ অসংখ্য অগণিত ফেরেশতাদের দল দুনিয়ার বুকে নেমে আসেন। নেমে এসে যারা লাইলাতুল কদর তালাশে মশগুল হয়ে যায় তাদের জন্য মাগফিরাতের, রহমতের, বারাকাতের দোয়া করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এবং তাদের জন্য যে ভাগ্যলিপি